So my dear lovely audience, আমি এখন যাব জেলা শহরে। আমার রকেট অ্যাকাউন্টে একটু সমস্যা হয়েছে, সেটা এখন ঠিক করতে হবে। এবং তাদের প্রতিনিধির সাথে কথা বলেছি, তারা বলছেন স্থানীয় কোনো প্রতিনিধি জেলা মানে এজেন্টের সাথে কাজ হবে না, এখানে আমার যাইতে হবে জেলা শহরে। চলুন তাহলে দেখুন, let's go. So আমরা এখন হরিদাসপুর ব্রিজে, এটা আমাদের শহর অঞ্চলের দিকে আসার পর, আর গাড়ি টোটালি 100-র উপরে টানছি ভাই, যে স্পিডে গাড়ি টানছি, মানে এর এখানে স্টপ করে রাখছি। আর এটা হচ্ছে হরিদাসপুরের ব্রিজ, মানে এই যে এই ব্রিজের উপরে দাঁড়িয়ে আছি, গাড়ি মানে এত হাই স্পিডে টানছি ভাই, মানে জানটা ছিল টোটালি মানে কি বলবো, ঠোঁটের আগায়, ঠিক আছে? তো টোটালি সেফটি নিয়ে আসছি, 100-র উপরে গাড়ি চালাইছি, মানে পরিবহনের সাথে রেস দিছি কত বলতে গেলে। তো এখন আমি শহরের ভিতর ঢুকে যাবো 3 থেকে 4 মিনিটের ভিতরে। আমার আজকে যে কাজটা, ইনশাল্লাহ সম্পূর্ণ কাজটি আপনাদের দেখানোর ট্রাই করব। গোপালগঞ্জ টু ঢাকা, আর এই রোডে একটু অ্যাক্সিডেন্টের সংখ্যা বেশি হয়, মানে অহরহ অ্যাক্সিডেন্ট ঘটতেছে। যতদিন পর্যন্ত ফোর লেন না হচ্ছে ততদিন পর্যন্ত এখানে ড্রাইভ করে আপনার কোনোই মজা নেই। তো প্রকৃতির যে একটা আলাদা একটা ইমেজটা, সেটা আপনারা দেখতে পারতেছেন, চারপাশে গাছপালা এবং মাঝখানে হাই রোড। আর কিছুক্ষণের ভিতরে আমি ভিতরে প্রবেশ করবো। এখানে আপনার হচ্ছিল গিয়ে চিপার ভিতর তো গেলাম, আর ওইখানে আছে পুলিশ লাইন। পুলিশ লাইনতে গেলে মেবি আপনার পুলিশ ধরে, এই জন্য আমরা এখানে লোকাল পথ দিয়ে ঢুকে গেলাম। এখন আমরা শহরের ভিতরে প্রবেশ করেছি, কিছুক্ষণের ভিতরেই আমরা আমাদের গন্তব্যস্থানে পৌঁছে যাব। কিন্তু একটা কথা না বললেই নয় ভাই, গোপালগঞ্জের মধ্যে এত পরিমাণ আপনার ইজি বাইক, এখানে রিক্সা, এখানে আপনার পরিবহনের যে মানে পরিবহন তেমন নাই বললেই চলে, এখানে পরিবহন তেমন চলে না, দুই একটা পরিবহন চলে। তবে বাইকারদের জন্য খুবই এখানে গাড়ি চালানো রিস্ক, ড্রাইভ করা, because এখানে প্রচুর পরিমাণে জ্যাম থাকে গোপালগঞ্জ আপনার এই লঞ্চ ঘাটের এখানে। আর পাশাপাশি প্রচুর পরিমাণে রিক্সা, ইজি বাইক, এই কারণে প্রত্যেকটা গাড়ি, প্রত্যেকটা যানজটের প্রচুর সমস্যা ভোগান্তি হয়। আর সেই সাথে ধুলাবালির তো কোনো অভাবই নেই। জানি না আপনাদের ক্যামেরায় কতটুকু দেখাতে পারতেছি, কতটুকু স্পষ্ট, তবে আপনারা দেখতে পারতেছেন, মানে কিছুটা হলে দেখতে পারতেছেন দেন কি পরিমাণ জ্যাম লেগেছে। দেখেন দুই পাশে ইজি বাইক, মাঝখানে বাইক চিপার মধ্যে দিয়ে হান্দাই দিলাম, কিছু করার নাই, একটা ভ্যান আছে আর কি, মালগাড়ি বলে বাংলায়। যাই হোক, এই যে দেখেন প্রচুর পরিমাণে রিক্সা, ইজি বাইক, এদের জন্য কিভাবে এখানে ড্রাইভ করবেন। এই গোপালগঞ্জে কি এত মানুষ ভাই, এখানে এত পরিমাণ লোকজন এই রিক্সা আর ইজি বাইকে চলাচল করে। নতুন কেউ আসলে বুঝতে পারবে যে ভাই এখানে কি পরিমাণ জ্যাম থাকে। আর আমার হচ্ছিল ভাই রকেটে একটু সমস্যা ছিল, রকেট অ্যাকাউন্টে আমি একটা শর্ট ভিডিও দেখে দিয়েছিলাম, ওইখানে আপনারা অনেকে দেখতে পারছেন যে আমার রকেট অ্যাকাউন্টে সমস্যা হয়েছে, আমি সেই রকেট অ্যাকাউন্ট এখানে ঠিক করতে এসেছিলাম। তো পাশ দিয়ে দুই পুলিশ ভাই চলে গেল, আর এখানে অলরেডি একটা অ্যাক্সিডেন্ট ঘটাই দিছে। যাই হোক, যে পরিমাণ গাড়ি ঘোড়া অ্যাক্সিডেন্টটা ঘটবে। তাই যাই হোক, একটা রিক্সার একটা ভ্যান, দুটোই মুখোমুখি সংঘর্ষ। তো এখান থেকে আমার প্রথমত হচ্ছে আমার ভোটার আইডি কার্ডের ফটোকপি করতে হবে, এই জন্য গাড়িটা এখানে রাখলাম। আর পাশাপাশি আমি ভোটার আইডি কার্ডটা ফটোকপি করবো। এখানে ভোটার আইডি কার্ডটা ফটোকপি করার জন্য ভিতরে গেলাম এবং সেখানে গিয়ে ভোটার আইডি কার্ডটা প্রথমত ফটোকপি করলাম। আর ফটোকপি করা শেষে তাকে আমি দু কপি করার জন্য নিয়েছিলাম। সে বললো, ভাই তিন কপি করেন, তিন কপি করলে 10 টাকা দিলেই হচ্ছে। ভাই যে কি যে বলবো ভাই, দু কপি করতে লাগে 5 টাকা, এখন তারা তিন কপি দিয়ে 10 টাকা রাখে। মানে ব্যবসার পথে ব্যবসা, যেভাবে যে যেভাবে পারে সে সেভাবে বিজনেস করে। রকেট অ্যাকাউন্টে আমি এখানে চলে আসলাম এটিএম বুথে। তো এটিএম বুথের ভিতরে ঢোকার পর আমার বলতেছে, ভাই এখানে কোনো কাজ হবে না, যাইতে হবে আপনার রকেট অ্যাকাউন্টে ওই যে দুতলা একটি টিন পট্টি আছে সেখানে যেতে হবে এবং রকেট অ্যাকাউন্টের ওখানে যে মোবাইল ব্যাংকিং আছে সেখানে সেবা দেয়। তো সেখানে গেলাম ভাই। প্রথমত সেখানে যাওয়ার পরে এখানে আর একটা অ্যাক্সিডেন্ট ঘটাই দিয়েছিল, কে যেন কাকে ইত্যাদি ইত্যাদি গালিগালাজ করতেছিল। যাই হোক, তো এইখানেও অ্যাক্সিডেন্ট ঘটার পর যাই হোক তাকে বললাম যে ভাই থামেন, এখানে গালিগালাজ করেন না। যাই যে একটা ইজি বাইক, দুটো ইজি বাইক আর একটা রিক্সা, এইভাবেই অহরহ এখানে ঘুরতে থাকে। তাই এখানে টিন পট্টির ভিতর দিয়ে আমি ঢুকতেছিলাম ভাই। তো টিন পট্টির ভিতর দিয়ে ঢোকার পর ভাই আমি এখানে যে রকেট অ্যাকাউন্টে যে আমার সামনে একটা বিল্ডিং দেখতে পেতেছেন, দেখেন এই বিল্ডিংয়ে দুই তলায়, কিন্তু আমি চলে গেছিলাম সামনে না চেনার কারণে, কিন্তু কোনো জায়গায় গাড়ি পার্কিং করতে পারতেছিলাম না। গাড়ি পার্কিং করার না ক্ষেত্রে তারপর আমি গাড়ি আবার আমার ব্যাক সাইডে রেখে যাই। ব্যাক সাইডে রেখে যাওয়ার পর আমি তারপরে কাজ করতে থাকি।
ডাচ বাংলা ব্যাংক কোন সাইডে?
সর্বশেষ আমি ব্যাংকে চলে আসলাম। তো আসার পর যা ঘটলো আমার সাথে ভাই, এটা শুনলে আপনারা সবাই মানে একটা আশ্চর্য হয়ে যাবেন। বিষয়টা হচ্ছে ভাই, আমি ব্যাংকে আসছি, আমি একজন তাদের গ্রাহক, আমার একটা অ্যাকাউন্টের সমস্যা হয়েছে, কিন্তু ভদ্রলোক ইনি মেবি ব্যাংকের কর্মকর্তা, ম্যানেজার। তাই ম্যানেজার এমন ভাব নিচ্ছে ভাই, সে মোবাইলে টিপাটিপি করতেছে, তার ব্যক্তিগত কোনো কাজ করতেছে, সে আমাকে কোনো কেয়ারই করতেছে না গ্রাহক হিসেবে। আমি আমার ফর্ম, আমার আইডি কার্ড, আমার ভোটার আইডি কার্ডের ফটোকপি ছবি সামনে দিয়ে রাখছি, সে তার ব্যক্তিগত কাজে মানে মনোনিবেশ, ঠিক আছে, মানে একটা গ্রাহক এসে বসে আছে, তার এই বিষয়ে কোনো ভ্রুক্ষেপই নাই। এদিকে মনে করেন তার কর্মচারী মনে করেন তাকে বলছে, স্যার একটা গ্রাহক আসছে, তার কাজটা করে দেন। তাই এই যে ব্যাংকে একটা বেসরকারি ব্যাংক, এটা সরকারি ব্যাংক না, তাই এখানে যদি এরকম ঠিক করে একটা গ্রাহককে সেভাবে মূল্যায়ন না করে, তাই গ্রাহকরা কিভাবে আস্থা পাবে? সর্বশেষ আমি যতটুকু তারা আমার সাথে কথাবার্তা বলেছে, কথাটুকু ভালো লেগেছে, কিন্তু তাদের কাজে প্রচুর ঢিলেন্তি। এখানে কাজ করতে হবে আর্লি, কিন্তু একটা গ্রাহকের সাথে এত ঢিলেন্তি করলে গ্রাহকের সমস্যা না? তো আমি আমার ফর্ম পূরণ করেছি, সব কিছু পূরণ করে তাদের কাছে জমা দিয়েছি, কিন্তু তাদের কার্যক্রমে আমি খুবই অসন্তুষ্ট। একটা গ্রাহকের সাথে খুব ফাস্টে কাজ করতে হবে, কিন্তু তারা কাজ করেছে স্লোলি। এটা কখনো আমি ডাচ বাংলা ব্যাংক থেকে আশা করিনি।